لبيك اللهم لبيك.
বক্তা কানে হাত দিয়ে বলছে, বাবা, আল্লাহ নবী রাস্তা থেকে হেঁটে যাচ্ছে বাবা। বক্তার বক্তব্য চলছে 2023 সালে দাঁড়িয়ে, কি বক্তব্য একবার দেখেন। রাস্তার পাশে একটা হরিণ দাঁড়িয়ে ছিল, হরিণটা গলায় দড়ি, হরিণটার বাচ্চা দুধ খাচ্ছে। আল্লাহ নবী বলছে, হরিণ গলায় দড়ি কেন? বললে, মালিক বেঁধে রেখেছে। হরিণটা কাঁদছে, হে আল্লাহ নবী ছেড়ে দিন একটু, আমার আরেকটা বাচ্চা আছে, সে আমার থেকে দূরে। নবী ছেড়ে দিচ্ছে আর বলছে, ঠিক আছে যাও, ঠিক আছে যাও। নবী যখন ছেড়ে দিল, হরিণ তখন দৌড়ে পালিয়ে চলে গেল। হরিণের মালিক এসে বলছে, হে মোহাম্মদ, আমার হরিণ কোথায় গেল? মোহাম্মদ সাল্লাম বলছে, সে চলে গেছে বাচ্চার দুধ খাওয়াতে। তখন মালিক বলছে, মোহাম্মদ রে, যতক্ষণ না হরিণ ফিরে আসবে ততক্ষণ তোমার গলায় দড়ি দিয়ে বেঁধে রাখবো। এবার হরিণ দুধ খাইয়ে দেখলো যে আল্লাহর নবী গলায় দড়ি। হরিণ এসে কাঁদছে, আল্লাহ রসুল আপনি মাফ করুন। নবী তাকে বললেন, ঠিক আছে, আমার অপরাধ হয় নাই, বরং মালিক আমাকে বেঁধে রেখেছে। এবার বক্তা বলছে, বাবারা, সে যুগে হরিণ নবীকে চিনতে পেরেছে, আমি নবীকে চিনতে আচ্ছা, এইসব বক্তব্য চলে? এটা কাঁচা মিথ্যে কথা। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, যত হাদিসের গ্রন্থ আছে, আল বিদায়া ওয়ান নিহায়া, নবীর জীবনী শ্রেষ্ঠ বায়োগ্রাফি, সিরাতে ইবনে হিশাম, নবীর জীবনের সবচাইতে ঐতিহাসিক জীবনী, আর রাহিকুল মাকতুম, নবীর জীবনের অন্যতম একটা ইতিহাস, নবীর বই, জীবনীর বই, এটা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। এরকম হাজার হাজার নবীর জীবনী হাদিস আছে। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি আব্দুল্লাহ জুবায়ের, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, যদি কেউ প্রমাণ করতে পারে এই হরিণীর ঘটনাটা নবীর জীবনে ঘটেছিল, যেদিন প্রমাণ করবেন সেদিন আপনি আমার কাছ থেকে 1 লাখ টাকা 3 কিস্তিতে নেবেন। পাকা মিথ্যা কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন, তো একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে লাগবে। আজকে একটা ঘটনা আমি আপনাদের কাছে আলোচনা করব, যেটা আহলে হাদিস লা মাযহাবিরা বলছে মিথ্যা ঘটনা, কোনো কিতাবে নাকি পাওয়া যাচ্ছে না। কিছু দেওবন্দি কিছু আলেম এরা আহলে হাদিসদের সঙ্গী হয়ে এরাও মানে তাদের মতো পাইকারি দরে কিছু মানে কি যে মিথ্যা বানোয়াট বলে এরা চালাতে চাইছে। তো যে ঘটনাটা আমি বলতে চাচ্ছি সেই ঘটনাটা মানে কি রয়েছে কিনা আমি দেখব। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসছেন, একটা জঙ্গলে একটা রাস্তা দিয়ে আসছিলেন বা একটা উপত্যকা দিয়ে আসছিলেন, দেখতে পাওয়া যায় একটা হরিণ আল্লাহ রসুলকে সালাম দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। তো এমন সময় ওই হরিণটা মানুষের মতো কথা বলতে লাগলো, বলে হুজুর আমাকে ইহুদি মানে বেঁধে রেখেছে, তো আমার দুটো বাচ্চা আছে, তাদেরকে মানে কি যে দুধ পান করাতে হবে, না তারা দুধের জন্য মরে যাবে। তো আল্লাহ রসুলকে বলে, হুজুর আপনি যদি এখানে কিছুক্ষণ যদি থাকতেন আমি বাচ্চাগুলোকে দুধ পান করে আমি চলে আসতাম। তো এই মানে কি আল্লাহ রসুল কী করলেন যে এই ঘটনাটা শুনে আল্লাহ রসুল তাকে ছেড়ে দিলে, সঙ্গে সঙ্গে ইহুদি চলে আসলো, বললো যে আপনি কেন আমার এই হরিণটা ছেড়ে দিলে, আমি কত কষ্ট করে তাকে ধরেছি। তো আল্লাহ রসুল বললো যে তুমি চিন্তা করো না, হরিণ এবং তার দুটো বাচ্চা তোমার কাছে চলে যাবে, কোনো চিন্তা করো না। তো বলে তাই হয় নাকি? তো বলে হ্যাঁ তাই হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মানে কি দেখলেন যে হ্যাঁ যে ওই হরিণের বাচ্চা সহ তারা মায়ের স্তন্য পান করেনি, কারণ আল্লাহ রসুলকে বসিয়ে দিয়ে যে আল্লাহ রসুলের প্রতি বিয়াদবি হয়ে যাবে, এই জন্য তারা তিনজন চলে এসেছে। তো ইহুদিকে বললো না তুমি একটার বদলে তুমি তিনটি নিয়ে নাও। তো ইহুদি এই দৃশ্যখানা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত দিয়ে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো এই যে ঘটনা, এই ঘটনাটা আহলে হাদিস বাংলাদেশের ফেতনামূলক, বাংলাদেশে ক্ষতি সম্পূর্ণ মানে কি যেখানে শাইখুল হাদিস মানে কি ক্ষতি সম্পূর্ণ শাইখুল হাদিস বলা হয় যাদেরকে, তারা এই কথাগুলো বলছে যে এটা বানোয়াট কথা। তো এই সমস্ত আহলে হাদিস 72 দলের ফেরকার মানুষ, এরা প্রত্যেকটা জিনিসকে না তদন্ত করে এরা মানে বানোয়াট বলে চালাতে চাইছে। তো আমি আপনাদের সম্মুখে এই ঘটনাটা তুলে ধরব। আল মাওয়াহিবুল লাদুনিয়া দ্বিতীয় খণ্ড, এই দ্বিতীয় খণ্ড এই কিতাবটা পড়তে বলবো যে দ্বিতীয় খণ্ড এই কিতাবটা যদি আপনি পড়েন এই ঘটনাটা অবশ্যই আপনি পাবেন, কারণ এটা যিনি লিখেছেন তিনি অন্য কেউ নয়, তিনি হলেন যে ইমাম আহমদ বিন মোহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি আশরাফি রহমাতুল্লাহ আলাইহি। তারপর আরেকটা যে কিতাবটা দেখাবো যে বিশ্বনবীর জীবনী, তো বিশ্বনবীর জীবনী এই কিতাবটার লেখক রাইটার হলো আল্লামা শিবলি নৌমানি, আল্লামা সৈয়দ সুলাইমান নদভী। এখানে দেওবন্দি একজন আলেম এই কিতাবটা লিখেছেন। তাহলে দেওবন্দি আলেম যদি এই কিতাবটা যদি লেখে, তাহলে যে সমস্ত মুরুক্ষ যারা দেওবন্দি কিছু মুরুক্ষ কিছু আলেম, এরা মানে কি যে এখানে আপনার যে কিছু আহলে হাদিসদের সঙ্গী হয়ে এরা মানে কি ফতোয়া জারি করছে। তো আমি বলবো এরা যদি এই বইগুলো যদি পড়ে ইনশাআল্লাহ তারা উপকার পাবে। তো এখানে যে সনদ যুক্ত করা আছে, যে এই বইয়ের নাম হচ্ছে 703 পৃষ্ঠার মধ্যে রয়েছে, আবু নাঈম ইস্পাহানি রাদিয়াল্লাহু তাআলা সনদ সহকারে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা রেওয়াজ বর্ণনা করেছে। উম্মে সালমা বর্ণনা করে বলেন, একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উপত্যকা অতিক্রম করেছিল, এমন সময় তিনি শুনতে পেলেন কে যেন ডাকছে, ইয়া রসুল আল্লাহ। আল্লাহ রসুল বলে মানে এই ডাক শুনে আমি চারিপাশে নজর করলাম, কিন্তু আমার নজরে কেউ পড়লো না। আমি সামনে অগ্রসর হলাম এবং আবার একটা আওয়াজ শুনতে পেলাম। এবার সেদিকে আওয়াজ আসছে, আমি শুনলাম তো দেখি একটা হরিণ রশি দিয়ে বাঁধা, একজন বেদুইন ইহুদি মানে রোদে শায়িত অবস্থায় তাকে বেঁধে রেখেছে। এবং হরিণটি বলে, ইয়া রাসূলুল্লাহ, এই বেদুইন লোকটা আমাকে শিকার করে আটকে রেখেছে, এই পাহাড়ে আমার দুটো মানে কি বাচ্চা রয়েছে, দয়া করে আপনি আমাকে বাঁধন খুলে দেন, তাহলে আমি তাদের দুধ পান করে আবার ফিরে আসব। আল্লাহ রসুল বললেন, তুমি কি সত্যি আসবে? বললো, হ্যাঁ সত্যি আসবো, কিন্তু আরজ করে যদি আমি ওয়াদা পূরণ না করি তাহলে আল্লাহ তাআলা যেন আমাকে প্রসব বেদনা যেন মেরে ফেলেন। আল্লাহ রসুল রশি খুলে দিলেন, দৌড়ে চলে গেলেন, ছানা দুধ পান করিয়ে ফিরে এলেন। এবং এই দৃশ্যখানা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্যখানা দেখে ওই ইহুদিটা সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেললেন। তাহলে এখানে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবনী কিতাব লিখেছেন, যে কিতাবটা লেখক হচ্ছে দেওবন্দি একজন আলেম, তাই সে পেয়েছে যে একটা সনদ যুক্ত করে। আর এখনকার মানে কি কিছু দেওবন্দি আলেম কিছু মানে কি আহলে হাদিসদের রূপ ধারণ করে এরা কিন্তু এই সনদগুলো খুঁজে পাচ্ছে না। তাহলে এটা বড় মানে হাস্যকর বিষয়। তো আসুন এই সম্পর্কে, এই হরিণের ঘটনা সম্পর্কে বিস্তৃতভাবে মানে দলিল ভিত্তিক আলোচনা করবেন মুফতি আলাউদ্দিন জিহাদি, তিনি আলোচনা করবে, আমরা প্রত্যেকেই শুনবো। আর প্রত্যেককে বলবো যে ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ মতপদ এবং তিনি কিতাব অনুযায়ী চলার তৌফিক দান করেন। এবং প্রত্যেককে বলবো যে আপনারা এই বক্তব্যগুলো শুনুন এবং একটু লাইক অবশ্যই করবেন। আসুন মুফতি আলাউদ্দিন জিহাদি হুজুরের মানে এই ঘটনার দলিল ভিত্তিক একটু আলোচনা আমরা শুনি।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের প্রসিদ্ধ সেই হরিণীর ঘটনা সম্পর্কে। ঘটনাটি ছিল এরকম, একদা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব বেদুইনদের একটা এলাকার পাশ দিয়ে অতিক্রম করছিলেন। এমত অবস্থায় পিছন দিক থেকে ইয়া রাসূল আল্লাহ এই ডাক শুনতে পেলেন। ফলে দয়াল নবীজি পিছন দিকে তাকিয়ে দেখেন একজন আরব বেদুইন একটা হরিণীকে শিকার করে গাছের সাথে বেঁধে রেখেছেন। ওই হরিণী আল্লাহ রসুলকে সম্বোধন করে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, দয়াল নবী গো, পাহাড়ের পাদদেশে আমার ছোট্ট দুইটা বাচ্চা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, আপনি যদি মেহেরবানি করে আমাকে ছেড়ে দেন, আমি আমার বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে আবার আপনার কাছে চলে আসব। দয়াল নবীজি বললেন, হে হরিণী, তুমি কি সত্যিই চলে আসবে? হরিণী বললেন, অবশ্যই আপনার কাছে চলে আসবো ইয়া রাসূল আল্লাহ। আল্লাহর হাবিব বললেন, হরিণী, যদি তুমি না আসো? হরিণী তার ভাষায় জবাব দিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমি যদি না আসি তাহলে আল্লাহর লানত যেন আমার উপরে বর্ষিত হয়। তখন দয়াল নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আরব বেদুইনকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও। বেদুইন বললেন, আমি তাকে ছেড়ে দিব, তার জামিনদার কে হবে? আল্লাহর হাবিব বললেন, আমি রসুল সেই হরিণীর জামিনদার হলাম। তখন ওই বেদুইন হরিণীকে ছেড়ে দিল।
হরিণী ছাড়া পেয়ে দ্রুত বেগে পাহাড়ের পাদদেশে গিয়ে স্বীয় বাচ্চাদেরকে দুগ্ধ পান করিয়ে দ্রুততম সময়ে আবার আল্লাহর হাবিবের কদম মুবারকের কাছে এসে হাজির হলেন। এই অলৌকিক দৃশ্য দেখে আরবের সেই বেদুইন আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই হরিণী আপনাকে দান করে দিলাম, এটা আপনার। দয়াল নবীজি সেই হরিণীকে মুক্ত করে দিলেন। এমত অবস্থায় ফেরেশতা সম্রাট হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে এসে হাজির হয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, দয়াল নবী হে, ইয়া রাসূল আল্লাহ, মহান স্রষ্টা রব্বুল ইজ্জাত আল্লাহ জাল্লা শানুহু বলেছেন, হরিণীর প্রতি আপনি যে মেহেরবানি করেছেন, মহান আল্লাহ পাক আপনার উম্মতের প্রতি এর চেয়ে বেশি মেহেরবানি করবেন। হরিণী তার বাচ্চাদের প্রতি দুগ্ধ পান করানোর জন্যে যেভাবে দ্রুততম বেগে অগ্রসর হয়েছে, আপনার উম্মতেরা কঠিন মুসিবতের সময় এর চেয়ে বেশি দ্রুততম বেগে আপনার দিকে ধাবিত হবে ইয়া রাসূলুল্লাহ। এই ঘটনাটি সম্পর্কে আমাদের দেশের তথাকথিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কিছু বক্তা সাহেবরা বলে বেড়াচ্ছেন এটা নাকি মিথ্যা ঘটনা, এটা জাল হাদিস, এটা বানোয়াট ইত্যাদি ইত্যাদি। আদৌ তা সত্য নয়। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হরিণীর এই ঘটনা ঘটেছে মর্মে দয়াল নবীজির বিখ্যাত পাঁচজন সাহাবী হাদিস বয়ান করেছেন, ঘটনা বর্ণনা করেছেন। এর মধ্যে প্রখ্যাত একজন মহিলা সাহাবী হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেছেন, যেটা ইমাম তাবারানী রহমাতুল্লাহ আলাইহি তদীয় মুজামুল কবীরের 763 নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় খাসাইসুল কুবরা এর দ্বিতীয় খণ্ডের 101 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি তদীয় শিফা শরীফের প্রথম খণ্ডের 602 পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ করেছেন। হাফিজ ইবনু কাসির রহিমাহুল্লাহ তদীয় মুজিজাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের প্রথম খণ্ডের 166 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সম্পূর্ণ একটা রেওয়ায়েত আপনাদেরকে স্ক্রিনে দেখানো হচ্ছে, আপনারা দেখে নেন। এছাড়াও আরো চারটি রেওয়ায়েত রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, যে সকল সাহাবাই কারাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জড়িত এই হরিণীর ঘটনা বর্ণনা করেছেন, তিনারা হলেন হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেটার কথা পূর্বে আমি বলেছি। এছাড়াও বিখ্যাত সাহাবী খাদিমুর রসুল হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু, যেটা উল্লেখ রয়েছে তাবারানির মুজামুল আউসাতে এবং ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের মধ্যে, এবং হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকেও হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের মধ্যে। এছাড়াও হযরতে যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু থেকেও হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে, যেটা উল্লেখ রয়েছে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়ত এবং ইমাম আবু নুআইম ইস্পাহানি রহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তের মধ্যে।
সর্বশেষ রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকেও এই হরিণীর ঘটনা বর্ণিত রয়েছে, যেটা ইমাম তকিউদ্দিন মুকরিজি রাহিমাহুল্লাহ তদীয় ইমতাউল আসমা সেই গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, হরিণীর ঘটনা সম্বলিত এই হাদিসগুলি সম্পর্কে মুহাদ্দিসিনে কারাম সকলেই দাঈফ এবং হাসান বলে মত পেশ করেছেন। কেউ এই ঘটনাকে জাল হাদিস বলেননি। যারা এই যুগে হরিণীর ঘটনাকে মিথ্যা বা জাল হাদিস বলে বেড়াচ্ছেন, তাদের কথাটা ভিত্তিহীন এবং অসত্য। যেমন আমি কয়েকজন ইমামের নাম বলছি, আপনারা লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি, হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাই, হাফিজুল হাদিস জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই, শারিহুল বুখারী ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাই, ইমাম জুরকানি রহমতুল্লাহ আলাই, ইমাম ইবনু সালেহ শামি রহমতুল্লাহ আলাই, ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাই, হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন সাখাবি রহমতুল্লাহ আলাই এবং ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাই। তিনারা সকলেই তিনাদের স্ব স্ব কিতাবের মধ্যে এই হরিণীর ঘটনা উল্লেখ করেছেন। উল্লেখ করে কেউ এটাকে জাল বলেননি, বরং সকলেই বলেছেন এটা দাঈফ, এর অনেকগুলি সূত্র রয়েছে বিধায় হাদিসগুলি হাসান বা শক্তিশালী। যেমন একটা ইবারত আপনারা লক্ষ্য করুন, যেটা জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহি তদীয় শারহু মাওয়াহেবের ষষ্ঠ খণ্ডের 557 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। অন্যান্য সকল ইমামগণ একই কথা বলেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। ওয়াদাআফাহু জামাআতুম মিন আইম্মাতি হুফাজিল হাদিস ওয়া নাক্কাদাহু লাকিন লাহু তুরুকুন ইউকাউয়ি বা'দুহা বা'দান। অর্থাৎ এক দল মুহাদ্দিসিন ইমামগণ এই হরিণীর ঘটনা সম্বলিত হাদিস বর্ণনা করে বলেছেন এটা দাঈফ, জাল হাদিস বলেননি, দাঈফ সনদের হাদিস বলেছেন। লাকিন লাহু তুরুকুন, কিন্তু এটার অনেকগুলি সূত্র রয়েছে, অনেকগুলি সনদ রয়েছে বিদায় ইউকাভি বা'দুহা বা'দান, একটা আরেকটাকে শক্তি জুগিয়ে এটা কাভি পর্যায়ের হাসান পর্যায়ের হাদিস হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখানে ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি একটা উসুলের কথা উল্লেখ করেছেন, আপনারা লক্ষ্য করুন। লিআন্না তুরুকা ইজা তাআদ্দাদাত ওয়া তাবায়ানাত মুখারিজুহা দাল্লা যালিকা আলা আন্না লিল হাদিসে আসলান ফায়াকুনু হাসানান লিগাইরিহি লা লিযাতিহি। অর্থাৎ একটা হাদিস যখন বিভিন্ন সূত্রে বর্ণিত হয়, একাধিক সূত্রে বর্ণিত হয়, তখন এটা হাসান লি গাইরিহি এর স্তরে পৌঁছে যায়। হাসান লি জাতিহি নয়, হাসান লি গাইরিহি। অর্থাৎ হরিণীর ঘটনা সম্বলিত এই হাদিস অনেকগুলি সূত্রে বর্ণিত হওয়ার কারণে মুহাদ্দিসিনে কেরামের দৃষ্টিতে উসুলে হাদিসের মানদণ্ডে এই হাদিসটা হলো হাসান কাবি বা শক্তিশালী হাদিস। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই হরিণীর ঘটনা সত্য, হাসান সনদের হাদিস দ্বারা, শক্তিশালী সনদের হাদিস দ্বারা এটা প্রমাণিত। এটাকে মিথ্যা, বানোয়াট, কিচ্ছা কাহিনী বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবীজির শান মান বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া।